আমার হাত ফলো করছেন?
হুম স্যার।
এই যে, হ্যাঁ, এই জায়গা থেকে, এই যে এই জায়গা থেকে শুরু হবে, স্টার্ট হবে।
হুম
হ্যাঁ, এই যে, এই যে এইভাবে, হ্যাঁ,
হুম
তারপরে এই যে আঙ্গুলটা আছে না, এভাবে করার পর এই যে এইভাবে দু হাত দিয়ে, দু হাত দিয়ে এই যে এইভাবে, হ্যাঁ, এই তো।
হুম।
এখন এই যে, হ্যাঁ, এইভাবে, এইভাবে, এই যে, এই যে এইভাবে নিয়ে আসেন, এইভাবে পিছন থেকে এই যে এইভাবে হবে, এই যে এইভাবে, এইভাবে করেন, হ্যাঁ, এইভাবে, এই জায়গা থেকে, এই জায়গা থেকে এভাবে অ্যাঙ্গেল হয় না আঙ্গুল, এই তো, এই তো, হ্যাঁ, স্কিনের ফেসের সাথে একদম, হ্যাঁ, এইভাবে,
আচ্ছা আচ্ছা, ওইভাবে। স্যার এখানে
হ্যাঁ, এই যে এইভাবে, এইভাবে করেন, এই যে, এই যে, এই যে, এই যে এরকম করবেন, এই যে স্লো মোশন, এই যে এইভাবে হাতের এই যে এটা আছে না গাঁথাটা, হ্যাঁ, এই যে
তালোটা তালোটা জি স্যার।
স্ক্যাল্পে কয় মিনিট ম্যাসাজ করতে হবে?
দশ থেকে পনেরো মিনিট।